নমস্কার, আমার ছাদ বাগানের এটি একটি পাকিস্তানি কিন্নু কমলার চারা। আজ ডিসেম্বর মাসের বারো তারিখ সকালে আমি একটি পিজিআর স্প্রে করছি, যাতে কিনা পরবর্তীকালে ফুল আসতে সহায়তা করে। পিজিআর আমি মাসে দুবার স্প্রে করব, তারপরে আরও একবার স্প্রে করব, ফুল এলে আরেকবার স্প্রে করব, ফুল থেকে ফলে রূপান্তরিত হয়ে গেলে, গুটি বসে গেলে আমি আরেকবার স্প্রে করব। গাছে যতগুলো ফল নেওয়া সম্ভব গাছ ততগুলোই রাখবে, বাকি ফলগুলো গাছ ঝেড়ে ফেলবে। চিন্তার কোনো কারণ নেই। আপনাদের গাছে ছাদ বাগানে বিশেষ করে যাদের ফল আসে না তারা স্প্রে করুন পিজিআর। নমস্কার।